নমস্কার বন্ধুরা, আজকে এই যে এই বেগুনটা ভাজি করব অন্যরকমভাবে। এর জন্য এই যে বেগুনটা কেটে নিয়েছি দুই পাশে কেটে এখন গোটা বেগুনটা ধুয়ে নিচ্ছি ভালো করে। এই যে এখন গোল গোল পিস পিস করে কেটে নেব। এই যে দেখুন এরকমভাবে কেটে নিতে হবে। এখন এই যে মাঝখান থেকেও কেটে নিতে হবে গোল করে। কেটে ভিতরের বেগুনটা বের করে নিতে হবে। এই যে এরকমভাবে গোল করে সবগুলো কেটে নেব। এই দেখুন এরকমভাবে কেটে নিতে হবে। এরকমভাবে বেগুন ভাজি করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। এই দেখুন এই যে সবগুলো কেটে নিয়েছি। এরকমভাবে গোল করে কেটে নিতে হবে। আর এই বেগুনটা আর একটু বড় হলে ভালো হতো, কিন্তু আমার কাছে এরকম সাইজেরই বেগুন ছিল, এজন্য এরকম বেগুন নিয়েই আমি ভাজিটা করে দেখালাম। এই দেখুন এই যে সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এই যে এখন বেগুনের ভিতর লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে বেগুনের মাঝখান থেকে যে বেগুনগুলো কেটে নিয়েছিলাম সেগুলো কুচি কুচি করে নিয়েছি। এখন এর ভিতর কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। দিয়ে এখন এর ভিতর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেব। দিয়ে এই যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এই যে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতর ডিম ফাটিয়ে দেব। এই যে একটা ডিম ফাটিয়ে দিলাম। এই যে দুটা ডিম ফাটিয়ে নিয়েছি। এখন এই যে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। এই যে সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে। এই যে এদিকে একটা তাওয়া গরম করে নিয়েছিলাম। এখন তাওয়াতে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে এই যে প্রথমে কেটে রাখা বেগুনের পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই যে মাঝখানে যে ফাঁকা জায়গা ছিল সেই জায়গায় ডিমের যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
যে এখন অল্প অল্প জাল দিয়ে বেগুনটা ভেজে নিতে হবে। এই যে উল্টিয়ে দিলাম, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। এই বেগুন ভাজিটা কিন্তু সবটার সাথেই খাওয়া যায়, যেরকম রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। অনেক মজার একটা ভাজি। যারা এখনও এরকমভাবে বেগুন ভাজিটা করে খাননি তারা অবশ্যই খেয়ে দেখতে পারেন। এই দেখুন, এই যে ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তুলে যে আবারও পরের কয়টা দিয়ে দেব, দিয়ে একইভাবে ভেজে নেব। এই যে আবারও ডিমের ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। এগুলো এই যে উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো তুলে নেব। এই যে সবগুলো বেগুন ভাজি তুলে নিয়েছি। বেগুন ভাজিটা দেখেই